আমাদের যারা কৃষক, যারা ভূমিহীন কৃষক, তারা কৃষক অ্যাকচুয়ালি যারা খাটে তাদের নিজস্ব জায়গা জমি নাই।
এখন আমি সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য।
জাতীয় কৃষক সমিতি রাজবাড়ী জেলার বর্ধিত সভা। এই রাজবাড়ী জেলার জাতীয় কৃষক সমিতি কেন্দ্র কমিটির প্রচার সম্পাদক মোস্তফা আলমগীর রতন, রাজবাড়ী জেলা কেন্দ্রীয় ঘোষিত সলেমান আলী কুলু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
আমরা আমাদের অধিকার, আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত জিনিসের করব না, আমরা দাবি রাখব আমাদের নেতৃবৃন্দ। সমস্ত মানুষগুলো দিশেহারা হয়ে গেল, আমরাও আজকে দিশেহারা। সেই সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে জাতীয় কৃষক সমিতি। এই জাতীয় কৃষক সমিতি, এই জাতীয় কৃষক সমিতি আমাদের অঞ্চলেও অনেক পর্যায়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই জাতীয় কৃষক সমিতি। তেভাগা আন্দোলন থেকে শুরু করে আমি সেই কারণেই আমি আমার বক্তব্যকে আমি বেশি দীর্ঘায়িত করব।